Is, is just having that belief in
বাংলাদেশকে লজ্জাজনকভাবে হোয়াইটওয়াশ করে টেস্ট সিরিজ আমরাই জয়লাভ করব। এবার মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে টাইগারদেরকে কঠিন হুমকি দিয়ে একই বলল ক্যারিবিয়ান অধিনায়ক ক্রেগ ব্র্যাথওয়েট। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগামী বাইশে নভেম্বর মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং সফরকারী বাংলাদেশ দল। বর্তমান সময়ে টেস্ট ফরম্যাটে ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে রয়েছে ক্যারিবিয়ানরা। অপরদিকে সর্বশেষ ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট ফরম্যাটে লজ্জাজনকভাবে হোয়াইটওয়াশ হয়েছে শান্ত বাহিনীরা। তবে নিজেদের ভুল শুধরে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ দল। টেস্ট ফরম্যাটে এখন পর্যন্ত মোট বিশ বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে চোদ্দ বারই জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ, বাকি চারবার জয় পেয়েছে বাংলাদেশ দল। আর আগামী বাইশে নভেম্বর টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে এই দুই দল। সেহেতু বলাই যাচ্ছে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার প্রথম টেস্টে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে রীতিমতো হুমকি দিয়ে বসল ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ক্রেগ ব্র্যাথওয়েট। তিনি বলেন, বাংলাদেশ আমাদের কাছে তুলনামূলক কম শক্তিশালী দল। আমরা ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে টেস্ট সিরিজ জয়লাভ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।